তেমন একটা যাত্রীর কোনো চাপ নাই এখানে। দেখতে পাচ্ছেন প্রিন্স হাওলাত 10 আছে, পারাবত 12 আছে, দুটোটা লঞ্চের সামনে কিন্তু টুকটাক যাত্রী আছে। আর এই সাইড থেকে আপনার ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে যে লঞ্চটা যায়, এই লঞ্চটা কিন্তু এখানেই ঘাট দেয়, এখানে ঘাট দেয়, এখান থেকে কিন্তু যাত্রী নিয়ে যায়। কিন্তু ফতুল্লা চাঁদপুরের যাত্রী এখানে কিন্তু মোটামুটি আছে। কারণ তারা এখন তো হয়তো শিওর না যে ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে যে লঞ্চটা যাবে আর সেই লঞ্চটা কি বরিশাল আসবে নাকি আসবে না। যদি না আসে তারা কিন্তু এই লঞ্চে যাওয়া লাগবে, কারণ এই লঞ্চ ছাড়া তাদের যাওয়ার মতন লাইন নেই। তো দেখতে পারলেন যে পারাবত 12-র পরিস্থিতি আছে, প্রিন্স হাওলাত 10। একটু প্রিন্স হাওলাত 10-ও যাওয়ার চেষ্টা করব। চলুন একটু প্রিন্স হাওলাত 10-এ যাওয়া যাক। আরও 1 ঘন্টার মতন বাকি আছে। তো টুকটাক যাত্রী কিন্তু আসতে আছে। তাই চলুন একটু প্রিন্স হাওলাত 10-এর ভিতরে যাওয়া যাক। এটা হলো প্রিন্স হাওলাত 10-এর যে কেবিনের অ্যাড্রেস বা চাবি, এখান থেকে কিন্তু তারা বুইজা রাখা হয়। এটার ভিতরেও কিন্তু টুকটাক খাওয়ানোর দোকান দেখা যাইতেছে প্রিন্স হাওলাত 10-এর ভিতরেও। কলা, রুটি, চা, ঝালমুড়ি। তো চলুন একটু ডেকে যাই। প্রিন্স হাওলাত 10-এর যে ডেকের পরিস্থিতি, মোটামুটি যাত্রী কিন্তু আছে। এই যে রাস্তাটা আছে, এখানেও কিন্তু যাত্রী বিছনা করতে আছে। আরও 1 ঘন্টা যখন আছে তাহলে তো টুকটাক যাত্রী হওয়ারই কথা। যদি যাত্রী তেমন না হয় তাহলে কিন্তু এত বড় লঞ্চ ঢাকা যাওয়া সম্ভব না, সেটা আপনারা সবাই জানেন। হইব, আরও যাত্রী হবে, যত 1 ঘন্টা বাকি আছে, সেই ক্ষেত্রে যাত্রী হইবই।
আর সামনে আবার কোরবানি, সেই ক্ষেত্রে কিন্তু ঢাকা থেকে বেশিরভাগ যাত্রী আসবে। আর কয়দিন পরেই কিন্তু ঢাকা থেকে যাত্রী আসা শুরু করবে। প্রিন্স হলত 10-এর একবারে পিছন সাইডে কিন্তু সিঁড়ির তলে সুন্দর একটা চার দোকান, সরি, চার দোকান না, বিস্কিট, চিপস, পান অনেক কিছুই বিক্রি হয়। আর এই হলো তার ইঞ্জিন রুম। প্রায় সম্পূর্ণই আপনাদের যেটুকু চেষ্টা, মানে যতটুকু দেখাইতে পারছি, ভিডিও আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। টাটা।